আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা মলা নাবিইয়া বাদা আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারি ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দরুদ সালাম বর্ষিত হোক অগনিত নাবি ও রাসূলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল আলিহিসাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূর পাঠ করি আল্লাহ আলাইহি আল্লাহ সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহাদয় বিশ্বাস যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মুবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় চিকিৎসা কেন্দ্রের অরিজিনাল ঠিকানা জেনে নিন হারবাল চিকিৎসা কেন্দ্রের অরিজিনাল ঠিকানা হারবাল চিকিৎসা কেন্দ্র নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী ভুলতা গাউসিয়া রেদানাহ টাওয়ার তৃতীয়তলায় অবস্থিত আমি আবারও বলতেছি হারবাল চিকিৎসা কেন্দ্র নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী ভুলতা গাওসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ রিদওয়ানাহ টাওয়ার তৃতীয়তলায় অবস্থিত অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র বন বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র দীর্ঘ উনত্রিশ বছরে অধিক সময় আপনাদের মাঝে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সু পরামর্শ দিয়ে মহানাল্লাহ সুরহানা অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠানটি আজও পর্যন্ত আপনাদের মাঝে টিকিয়ে রাখছেন আলহামদুলিল্লাহ অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠাতা পরিচালক কবিরাজ হাফেজকারী মোহাম্মদ দেলোয়ার হোসেন আপনাদের এই ভাই প্রিয় দর্শক অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং পরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সু পরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন অগণিত রুগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সু পরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সু পরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবন যাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সু পরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং পূর্বাসে যৌন রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং পূর্বাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শকের রোগকে অনেক ভাই বোনই অনেকভাবে নাম বলে থাকেন অনেকেই রোগকে বলে থাকেন যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীর্যপাত ধ্রুত দ্রুত বীর্য মেহ পরমেহ রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসী অক্ষমতা ইত্যাদি ইত্যাদি আরও অনেক অনেক নাম বলেন মূল একটি কথা বললে হয় যৌন রোগ এই যৌন রোগের স্থায়ীভাবে চিকিৎসা দিয়ে আসতেছি দীর্ঘ উনত্রিশ বছর পার করলাম আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আমরা যৌন রোগ ছাড়াও আরও যত রোগের চিকিৎসা দিয়ে থাকি এবং সুপরামর্শ দিয়ে থাকি বন্ধুগণ তার ভিতরে অন্যতম অ্যালার্জি ঘন ঘন সিভিলিস প্রস্রাব প্রসাবের ক্ষয় অতিরিক্ত স্বপ্নদোষ অতিরিক্ত স্বাস্থ্যহীনতা গালচাবা ভাঙ্গা লিখলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নাই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলা বের হয়ে রয়েছে স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব ক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে আরও যত রোগের সুচিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে আরও সফলতার অর্জন করেছি তার ভিতরে অন্যতম হলো মা বোনদের ছতিকা সাদাস্রাপ অনিয়মিত মাসিক বন্ধত্বজনিত সমস্যা জরায়ু দুর্বলতার স্থায়ী সমাধান দিয়ে আসতেছি দীর্ঘ উনত্রিশ বছর পার করলাম আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এছাড়াও আমরা আরও যত রোগের সুচিকিৎসা দিয়ে থাকি তার ভিতরে অন্যতম হল বাদ ব্যথা গ্যাস্ট্রিক আমাশয় পেটের ব্যথা জন্ডিস হাঁপানি হাঁপানি কাশ শ্বাসকষ্ট অর্শ বা গেজ ভগন্দর ফিস্টুলা পাইলস সম্পূর্ণ কাটা সিরা ব্যতীত একটি স্থায়ী সমাধান পাবেন ইনশল প্রিয় দর্শক অতিরিক্ত মেদভুরি বা অতিরিক্ত স্বাস্থ্য থেকে সিলিম হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ প্রিয় দর্শক আমি আর কটি রোগের নাম বলবো মহানউল তাআলা এই পৃথিবীতে যত রকমের রোগ দিয়েছেন তার সেফাও দান করছেন আমরা প্রত্যেকটা রোগের সুচিকিৎসা দিয়ে থাকি এবং সুপরামর্শ দিয়ে থাকি বন্ধুগণ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হল কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পানেন না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনাম ধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি এরপরও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরানো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতা পাতা গাছগাছরা গাছের সালবাকর শিকর মূল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হ্যাফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ মহানাল্লাহান ও তাহলে আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখেরাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার